পাঁচটা ড্রেনের লেগে আমার সার্ভে হয়ে গেছে। আমি তিনটা সারা দিই পাঁচটা।
আশ্বাস নিয়ে যাইতে পারি।
আমি এটা হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টর জমা দেয়া।
জনস্বার্থে, মানুষের স্বার্থে এটা যাতে আমাদের ডেপুটেশনের যে মূল বিষয়বস্তু, তেলিয়ামুড়া পুর এলাকার তিন নং ওয়ার্ডের রাজনগর সুকান্তপুর, চার নং ওয়ার্ডের দশমীঘাট এলাকা এবং নেতাজিনগর এলাকার আট নং এবং নয় নং ওয়ার্ড, এই এলাকার রেভিনিউ সার্কেল হচ্ছে কল্যাণপুর এবং তহসিল হচ্ছে কৃষ্ণপুর এবং পনেরো নং ওয়ার্ডের গামাইবাড়ি আর এফ যেটা তেলিয়ামুড়া পুর পরিষদ এলাকা, তার তহসিল হচ্ছে হাওয়াইবাড়ি। নেতাজিনগর এলাকার আট নং এবং ওয়ার্ড নয় নং ওয়ার্ডের মধ্যে বর্তমানে তেলিয়ামুড়া তহসিল অবস্থিত। এগুলোকে অতিক্রম করে মানুষের সাধারণ কাজের জন্য প্রায় আট নয় কিলোমিটার রাস্তা অতিক্রম করে যেতে হচ্ছে কৃষ্ণপুর এলাকাতে। রেভিনিউর কাজের জন্য যেতে হচ্ছে পনেরো কিলোমিটার অতিক্রম করে কল্যাণপুর এবং পনেরো নং ওয়ার্ডের বাসিন্দাদের তার তহসিলের কাজের জন্য যেতে হচ্ছে হাওয়াইবাড়ি তহসিল। আমরা ডিমান্ড করেছি যে একই এলাকার মানুষকে ভিন্ন ভিন্ন স্থানে যাতে না যেতে হয়, জনস্বার্থে তিন নং ওয়ার্ড, চার নং ওয়ার্ডের একাংশ এবং আট নং এবং নয় নং ওয়ার্ড সম্পূর্ণ, পুর পরিষদ এলাকার যে পনেরো নং ওয়ার্ড রয়েছে সেই পনেরো নং ওয়ার্ড সম্পূর্ণ, তার তহসিল যাতে তেলিয়ামুড়া তহসিলের সঙ্গে যুক্ত করা হয় এবং রেভিনিউ সার্কেল তিন চার আট নয়ের এটাকে পরিবর্তন করে যাতে তেলিয়ামুড়া সার্কেলের সঙ্গে জনস্বার্থে যুক্ত করা হয়। আমরা এই সুনির্দিষ্ট একটা দাবির ভিত্তিতেই আজকে মহকুমা শাসকের সাথে ডেপুটেশনে মিলিত হয়েছি সিপিআইএম তেলিয়ামুড়া অঞ্চল কমিটির উদ্যোগে। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এটা যুক্তিসঙ্গত দাবি, এতে শুধু জনগণেরই সুবিধা হবে না, প্রশাসনিক কাজেও ওনাদের সুবিধা হবে এবং যত দ্রুত সম্ভব এটাকে বাস্তবায়নের জন্য উনি।